Darsul Quran শিক্ষা পরিবারের পক্ষ থেকে সকলকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা Darsul Quran Madrasah মাধ্যমে এমন একটি প্রজন্ম গঠনের প্রত্যাশা করছি যারা আল কোরআনের আলোয় আলোকিত হয়ে বিশ্ব নেতৃত্বের উপযুক্ত হবে। তারা হবে আল্লাহ ভীরু, বিনয়ী এবং উত্তম চরিত্রের জীবন্ত উদাহরণ। আমরা চাই এমন একটি সমাজ গড়ে তোলা যেখানে জ্ঞান, নৈতিকতা এবং আধ্যাত্মিকতা একত্রে বিকশিত হবে। আমাদের মাদ্রাসায় দুটি ক্যাটাগরিতে ভর্তি চলছে, জেনারেল প্লে থেকে সপ্তম শ্রেণী এবং আধুনিক হিফজুল কোরআন বিভাগ। এখানে জেনারেল বিভাগের শিক্ষার্থীরা কোরআন, হাদিস, ফিকহ, আরবি, ইংরেজি ভাষাসহ জেনারেল প্রতিটি সাবজেক্টে হবে পারদর্শী এবং হিফজুল কোরআন বিভাগের শিক্ষার্থীরাও শ্রেণীভিত্তিক জেনারেল সকল সাবজেক্টে পড়াশোনা করবে। হিফজ শেষে স্কুল, মাদ্রাসা কিংবা কিতাবখানার যে কোনো প্রতিষ্ঠানে উপযুক্ত শ্রেণীতে ভর্তি হতে পারবে। এখানে অনাবাসিক থেকেও হিফজ সম্পন্ন করার সুযোগ আছে। আমরা Darsul Quran Madrasah মাধ্যমে কোরআনের আলো পৃথিবীর দিক দিগন্তে ছড়িয়ে দিতে চাই। আমরা এমন কিছু যোগ্য মানুষ তৈরি করতে চাচ্ছি যারা আমাদের আখিরাতের জন্য নাজাতের উছিলা হবে। আল্লাহ তাআলা আমাদের এই মহৎ লক্ষ্য উদ্দেশ্যকে কবুল করুন, Darsul Quran Madrasahকে কবুল করুন।